জ্বর রোগের জন্য অন্যান্য রোগের তুলনায় জ্বরই বেশি হয়ে থাকে, কারণ জ্বরই সব রোগের মধ্যে প্রধান। জ্বর থেকেই না অন্যান্য রোগের সৃষ্টি হতে পারে। তাই প্রথমেই জ্বরের উৎপত্তি, লক্ষণ ও চিকিৎসার কথা বলবো। অগ্নি আমাদের দেহের বর্তমান দেহস্থ অগ্নির নামই পিত্ত। দেহস্থ পিত্ত খাদ্যবস্তু জীর্ণ করে, দেহে তাপ সৃষ্টি করে। পিত্ত ব্যতীত দেহে তাপ সৃষ্টি সম্ভব নয়, আবার তাপ ব্যতীত জ্বর সৃষ্টি হয় না। তাই জ্বর রোগের মূলে পিত্তের প্রকোপ প্রধান। শরীরস্থ পিত্ত প্রকোপিত হলে বায়ুও প্রকোপিত হয়। তাই প্রকোপিত পিত্ত ও বায়ুজ্বর রোগের মূল। লক্ষণ: যে রোগে তাপ, ঘামের অভাব ও সর্বশরীরে বেদনা এই তিনটি লক্ষণই প্রকাশ পায়, তাকেই বলা হয় জ্বর। তাই তাপই জ্বরের প্রধান লক্ষণ নয়। ঘামের অভাব ও সর্বাঙ্গে বেদনা কোনো কোনো ক্ষেত্রে এই দুটি লক্ষণ প্রকাশ নাও পেতে পারে। পিত্তজ্বরে ঘাম হয় না। বায়ু, পিত্ত, কফ এই তিন দোষের প্রকোপে ভিন্ন ভিন্ন প্রকার জ্বর হয়, যেমন বাত জ্বর। এই জ্বরে শরীরে কম্পন হয়, হাই ওঠে, ঠোঁট ও গলা শুকিয়ে ওঠে, ঘুম ভালো হয় না, হাঁচি হয় না, সারা গায়ে বিশেষত বুকে ও মাথায় অত্যন্ত ব্যথা হয়, মল কঠিন হয়, পেট ফাঁপা থাকে, পেটে শূল ব্যথায় ন্যায় ব্যথা হয়, রোগী বেশি কথা বলতে থাকে। এই জ্বরের আসার সময়েই স্থিরতা নেই। জ্বর কোনো সময়ে বাড়ে, কোন সময়ে কমে, সব সময়ে এক রকম হয় না। তাহলে এর চিকিৎসা হলো, সর্দি কাশির কোনো লক্ষণ নেই, হঠাৎ হাই উঠল অনেকবার, তারপরেই গায়ের উত্তাপ বেড়ে গেল, আবার কিছুক্ষণ বাদে কমেও গেল। এই হলো বাতিক জ্বর। এই ক্ষেত্রে 8-10 গ্রাম গুলঞ্চ থেঁতো করে তার কাত তৈরি করে ছেঁকে নিতে হবে। ছেঁকে ঠান্ডা হয়ে গেলে খেতে হয়, বাতিক জ্বর দূর হবে। আরও চিকিৎসা, জ্বরে কাঁপুনি থাকবে, সেই সঙ্গে রুগীর চেঁচামেচি ও বকবকানি থাকবে। এই ক্ষেত্রে 50 গ্রাম আন্দাজ কচি মুলো 4 কাপ জলে সিদ্ধ করে নামিয়ে ছেঁকে নিতে হবে। তাই গুলঞ্চ সিদ্ধ জলটা একটু একটু করে কয়েকবার খেতে হবে। এতে বাত জ্বরের উপসর্গগুলো দূর হয়ে যাবে। আবার আরেক রকম পারো, 3 নাম্বার, বচ, জোয়ান, ধনে, শুঁট এই 4টি সমপরিমাণে 2 গ্রাম মতো নিয়ে সামান্য থেঁতো করে 32 গ্রাম জলে সিদ্ধ করতে হবে। জল শুকিয়ে 8 গ্রাম পরিমাণ হলে নামিয়ে ছেঁকে ঠান্ডা হলে রুগীকে খাওয়াতে হবে। বাতিক জ্বর এতেই প্রশমিত হবে। তবে এই জিনিসগুলো তোমরা পাবে দশকর্মা দোকানে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। আমার ভালোবাসা দিও, ভালোবাসা নিও। আর তোমরা ঈশ্বরের আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো।